এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য আপনারা যদি কান্নাকাটি করেন তাহলে বোকামি ছাড়া আর কিছুই নয়। পাশাপাশি মাদারীপুরবাসীকে অনুরোধ করব, তাহলে বিকল্প হিসাবে যাবেন কোথায়? আরেকটা দল আছে, সেই দলের উপর আস্থাভাজন হবেন। তারা তো ইতিমধ্যে কি করবে দেশে তা তো দেখাইয়ে দিছে। পাথর দিয়ে মানুষ খুন করা শুরু করে দিয়েছে, ব্যবসায়ীদের ব্যবসা নষ্ট করে দিচ্ছে, চাঁদাবাজি করতেছে, কিভাবে কি করতেছে। আমি বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, আপনারা পরীক্ষা দেওয়ার আগেই যদি এই কাজগুলো করেন আর পরীক্ষায় যদি ফেল করেন, এরপর নির্বাচন কমিশনার সরকারকে দুষবেন, এটা কিন্তু হবে না। পরীক্ষার আগে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়। রাজনৈতিক দলের পরীক্ষা হলো জাতীয় নির্বাচন।
আজকের এই madaripur জেলার উদ্যোগে যুব সমাবেশের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের প্রধান সভাপতি
ওই নির্বাচনের আগে এই সতেরো বছরে আপনারা কোনো নির্বাচনে ভালো মতন অংশগ্রহণ করতে পারেন নাই। অনেক নির্বাচন করেছেন। আঠারোর নির্বাচনে রাতের ভোটের নির্বাচনে ছয়জন এমপি নিয়ে আর রুমিন ফারহানাকে নিয়ে সাতজন নিয়ে সংসদে চার বছর রাষ্ট্র সকল সুবিধা নিয়ে রাতের ভোটকে বৈধতা দেওয়ার দল হইল বিএনপি এবং আওয়ামী লীগের একজন সহচরী রাজনৈতিক সংগঠনের নাম হইল বিএনপি।
যুবনেতা মাওলানা দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য জাতীয়
সেদিন সংসদে গিয়ে আপনারা আওয়ামী লীগের রাতের ভোটকে বৈধতা দিয়েছে বিএনপি, কথা ঠিক তবে ঠিক।
আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং বিএনপির ভাইদেরকে অনুরোধ করব, পরীক্ষার আগে এদেশের জনগণের খেদমত করুন, সেবা করুন, ভালো ব্যবহার করুন, মানুষের দ্বারে দ্বারে যান, মানুষ পছন্দ করলে আপনাদেরকে ভোট দিলে আপনারা ক্ষমতায় যাবেন, আমাদের কোনো আপত্তি নয়।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই madaripur জেলার উদ্যোগে।
কিন্তু এর আগে দেশের মানুষের উপর একটা খুন করবেন না, চাঁদাবাজি করবেন না, দখলবাজি করবেন না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে স্লোগান দিবেন না। আপনারা কি ভুলে গেছেন আজকে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে আপনারা স্লোগান দেন? বারো বছর পর্যন্ত একটা ট্রাকের বালি ভর্তি ট্রাক সরাতে পারেন নয়, মনে নাই কত নেতাদের মির্জা ফখরুলকে রক্তাক্ত করেছে, গয়েশ্বরকে রক্তাক্ত করেছে, আপনার জয়নাল হাজারীকে রক্তাক্ত করেছে, সব মনে আছে, কিন্তু পারেন নয়। ছাত্ররা ওলামায়ে কেরাম একত্রিত হয়ে হাসিনার বিদায় হয়েছে, আর আজকে তাদের বিরুদ্ধে স্লোগান দেবেন, পীর সাহেব চরমোনাইকে ভণ্ড বলবেন, এদেশের মানুষ এটা খায় না, এটা মেনে নিতে পারে না, পারে না, পারে না। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় রাহবার শায়েখে চরমোনাই। সুতরাং আমি বলতেছিলাম, আগামীতে বিকল্প একটা শক্তির প্রয়োজন আছে না নাই? পুরান বউকে সাজিয়ে যেমন ভালো কিছু আশা করা যায় না, একাত্তর থেকে এই পর্যন্ত যারা শাসন করেছে তাদের থেকেও আর ভালো কিছু আশা করা যায় না। সুতরাং নতুন বাংলাদেশে নতুনভাবে সাজাতে কারা কারা প্রস্তুত আছেন? সেই সাজানো হবে ইসলামের সমাজ, সেই সাজানো হবে ইসলামের সংবিধান, ইসলামের রাষ্ট্র। এটার জন্য প্রয়োজনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আরেকটা যুদ্ধ হবে, লড়াই হবে। সেই লড়াই করার জন্য কারা কারা প্রস্তুত আছেন? সেই লড়াই করতে হবে, সেই লড়াইয়ে জিততে হবে। সবাইকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।